তো আন্ডা কারি,
ছেলে এখন আসেনি, ছেলেকে এখন দিও না, ছেলে একটু বাদে আসছে, ছেলে চিকেন আলাদা রেখে দাও।
চিকেনটা কি দিয়ে দিই?
হ্যাঁ, চিকেনটা রাখো না, একটু রাখো, একটু রাখো, পরে নিচ্ছি, রাখো, খেয়ে নিই। আর কি?
খাও খাও খাও। এইগুলো বলে দাও। এই যে বাসন্তী পোলাও, ডিমের কারি, চিকেন কষা, সঙ্গে স্যালাড, এই যে আমের চাটনি, এই যে মিষ্টি, আর এই যে রসমালাই। বন্ধুরা, এটা কিন্তু নিজের বানানো রসমালাই, তোমরা ইউটিউবে রেসিপি পেয়ে যাবে। তো একদম পুরো ঝরঝরে পোলাও হয়েছে, এই যে পুরো একদম।
খুব ভালো হয়েছে।
এর রেসিপি সব পেয়ে যাবে, সার্চ করে দেখে নেবে।
হুম হুম হুম
কেমন হয়েছে রান্নাবান্না?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে। একদম ঝরঝরে হয়েছে পোলাওটা।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা।